Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের সেকেন্ড summative exam অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি, সময় থাকবে চল্লিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার ফাইভ। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। এক গণিত চার সমান সমান চার। ক, আদিম মানুষ পোশাক পরত জামা প্যান্ট, পশুর চামড়া ও গাছের ছাল না ধুতি ও লুঙ্গি? সঠিক উত্তর হবে পশুর চামড়া ও গাছের ছাল। খ, পাকা বাড়ি কে তৈরি করেন? রাজমিস্ত্রি না মোটর মিস্ত্রি? সঠিক উত্তর হবে রাজমিস্ত্রি। গ, ভেড়ার লোম থেকে তৈরি হয় পশম, সিনথেটিক সুতো না প্রাকৃতিক সুতো? সঠিক উত্তর হবে পশম। ঘ, ভূমিকম্প প্রবণ অঞ্চলে বালি, পাথর, কাঠ, টিন না ইট লোহা দিয়ে ঘর বানানো উপযুক্ত? সঠিক উত্তর হবে কাঠ, টিন। দুই, শূন্যস্থান পূরণ করো। এক গণিত চার সমান সমান চার। ক, কলকাতার সব পোস্ট অফিসের নম্বর ড্যাশ দিয়ে শুরু হয়। এখানে শূন্যস্থানে বসবে সাত শূন্য শূন্য। খ, পাট হলো গাছের ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে আঁশ। গ, সাধারণত শীতকালে আমরা ড্যাশের পোশাক পরি, এখানে শূন্যস্থানে বসবে উলের। ঘ, নানা জায়গায় ঘুরে বেড়ানোর জীবনকে ড্যাশ জীবন বলে, এখানে শূন্যস্থানে বসবে যাযাবর। তিন, বেমানান শব্দটির নিচে দাগ দাও। হাফ গণিত দুই সমান এক। দেখো এখানে তোমাদেরকে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, এই শব্দগুলির মধ্যে যেটি আলাদা সেটাকে তোমাদেরকে কি করতে হবে, বেমানান বা তার নিচে দাগ দিতে হবে। দেখো প্রথমে রয়েছে ক, মৌমাছি, চিংড়ি, উই, পিঁপড়ে। এই শব্দগুলির মধ্যে বেমানান শব্দটি হচ্ছে চিংড়ি, তাই আমরা চিংড়ির নিচে দাগ দেবো। খ, আলমারি, হিটার, লাইট, টিভি। এই শব্দগুলির মধ্যে বেমানান শব্দটি হচ্ছে আলমারি, তাই আমরা আলমারির নিচে দাগ দেবো। চার, নিচের বিবৃতিগুলি ঠিক না ভুল লেখো। যে কোনো চারটি। এক গণিত চার সমান চার। ক, পাহাড়ি অঞ্চলে খুব ঠান্ডা লাগে, এটি হবে ঠিক। খ, শন দিয়ে গামছা তৈরি হয়, এটি হবে ভুল। গ, চাষের জমি বাড়ির জমি আলাদা হয়, এটি হবে ঠিক। ঘ, বন্যাপ্রবণ এলাকায় নিচু জায়গায় বাড়ি তৈরি করতে হয়, এটি হবে ভুল। ইঙ, পিনকোড আসলে বাড়ির নম্বর, এটি হবে ভুল।
পাঁচ, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। এক গণিত তিন সমান তিন। দেখো এখানে তোমাদেরকে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মিল করাতে হবে। প্রথম রয়েছে বাম স্তম্ভের ক চিঠি, এটা মিলবে ডান স্তম্ভের পিয়ন এর সাথে। খ কার্পাস তুলো, এটা মিলবে ডান স্তম্ভের সুতি কাপড় এর সাথে। গ শিক্ষক, এটা মিলবে ডান স্তম্ভের ছাত্র পড়ান এর সাথে। ছয়, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো, যে কোনো চারটি। এক গণিত চার সমান চার। ক পাকা বাড়ি কি কি দিয়ে তৈরি হয়? উত্তর ইট, বালি ও সিমেন্ট। খ জীবিকা কাকে বলে? দুটি প্রাচীন জীবিকার নাম লেখো। উত্তর বেঁচে থাকার জন্য যেসব কাজকর্ম করে অর্থ উপার্জন করা হয় তাকে জীবিকা বলে। দুটি প্রাচীন জীবিকার নাম হলো পালকির বেহারা ও শাঁখা ফেরি। গ ছিটে বেড়ার দেওয়াল কাকে বলে? উত্তর মাটি, বাঁশ, কাঠ দিয়ে ঘেরা এক খড়ের ছাউনির এক প্রশস্ত কুঁড়ে ঘরের আকারে নির্মিত তাকে ছিটে বেড়ার দেওয়াল বলে। ঘ খনিজ তেল থেকে কি করে সুতো তৈরি হয়? উত্তর মাটির নিচের খনিজ তেল বড় বড় কারখানার সুতো তৈরি হয়। ইঙ পশম কাকে বলে, কিভাবে পাওয়া যায়? উত্তর উলের বাংলা হলো পশম, ভেড়ার লোম থেকে পশম পাওয়া যায়।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।